দর্শক, স্বাগত জানাচ্ছি বিডি আর্কাইভ ফেসবুক পেজে। এই মুহূর্তে অবস্থান করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা এখানে দেখতে পাচ্ছি নন নন এমপিও ভুক্ত যে শিক্ষকরা গত তেইশ ফেব্রুয়ারি থেকে তারা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করে আসছিল। তারা নন এমপিও ভুক্ত শিক্ষকদের এমপিও ভুক্তের দাবিতে তারা এখানে অবস্থান করে আসছিল। তবে এখন এই মুহূর্তে তারা সচিবালয় সচিবালয় অভিমুখে যাত্রা করছে। তারা এমপিও ভুক্তির দাবিতে এমপিও ভুক্তির দাবিতে শিক্ষক উপদেষ্টার সাথে সাক্ষাৎ সাক্ষাতের উদ্দেশ্যে তারা এই মুহূর্তে তাদের একটাই দাবি, তাদের নন এমপিও যারা আছে এমপিও ভুক্তের দাবি।
প্রতিষ্ঠান এবং এবং টাকা আত্মহত্যা হয়েছেন এসবটাকে আমাদের ওখানে দিয়ে হবে। এই জন্য আমরা আল্লাহ হাফেজ। এই পর্যায়ে বক্তব্য দিলাম আমাদের
তাদের যে পদযাত্রা তাদের পদযাত্রা এই মুহূর্তে সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করে শিক্ষকরা তারা একত্রিত হয়ে তাদের যে এক দফা এক দাবি, এমপি মুক্তির যে দাবি, সে দাবি তারা বিগত পনেরো দিন যাবৎ তারা আসলে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছিলেন, আহ লাগাতার অবস্থান কর্মসূচি দিয়ে আসছিলেন বিগত পনেরো দিন যাবৎ। তবে আজকে তারা আহ শিক্ষক উপদেষ্টার সাথে সাক্ষাতের সাক্ষাতের উদ্দেশ্যে তারা এই মুহূর্তে আহ সচিবালয়ের সচিবালয়ের অভিমুখে যাত্রা শুরু করেছেন এবং তারা এই মুহূর্তে স্লোগানে স্লোগানে তাদের অবস্থান জানান দিচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা যাত্রা শুরু করার আগে তাদের তাদের যে বিভিন্ন যে বিভিন্ন যে স্লোগান গুলো আছে তারা স্লোগানে স্লোগানে তাদের অবস্থান জানান দিচ্ছে এবং ধীরে ধীরে তারা আসলে সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করে দিয়েছে। তারা তারা এই মুহূর্তে প্রেস ক্লাবের মূল ফটকের সামন থেকে আসলে যাত্রা শুরু করে দিয়েছে এবং সচিবালয়ের উদ্দেশ্যে তারা সচিবালয়ের উদ্দেশ্যে তারা ধীরে ধীরে হাঁটা শুরু করে দিয়েছে।
সামনে রয়েছে অনেকক্ষণ দাঁড়ায় অনেকক্ষণ দাঁড়ায় এখন।
আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যানার হাতে দাঁড়িয়ে আছেন, আহ পিছনের সাথে ব্যানার হাতে দাঁড়িয়ে আছেন পুরুষ যে শিক্ষকরা তারা, এবং সামনে তারা আমরা দেখতে পাচ্ছি তারা সামনে হচ্ছে যে মহিলা যে শিক্ষকরা রয়েছেন তাদেরকে সামনে জায়গা করে দিয়েছেন এবং তারা স্লোগানে স্লোগানে এই মুহূর্তে আসলে সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন।
আমরা দর্শক আমরা দেখতে পাচ্ছি পুলিশ বাহিনী হচ্ছে তারা সতর্ক অবস্থান নিয়েছেন। সচিবালয় অভিমুখে জাতীয় প্রেস ক্লাব থেকে সচিবালয়ের সচিবালয়ের দিকে যে রাস্তাটি গিয়েছে সেখানে পুলিশরা আসলে সতর্ক অবস্থান করছে এবং পিছন দিক থেকে আমরা দেখতে পাচ্ছি নন এমপিও যে শিক্ষকরা রয়েছেন তারা ধীরে ধীরে স্লোগানে স্লোগানে তারা আসলে সচিবালয়ের দিকে আসলে যাত্রা করছেন।
মিছিল তারা সচিবালয় অভিমুখে
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষকরা তাদের যে পদযাত্রাটি পদযাত্রাটি আসলে তারা একটু তাদের পদযাত্রাটি বেগবান হচ্ছে। তারা এই মুহূর্তে যে জাতীয় ঈদগাহ মাঠ, যে ঈদগাহ মাঠের মোড় আছে সে মোড়ের মোড়ের দিকে এখন মোড়ের কাছাকাছি চলে আসছে। আমরা পিছনে দেখতে পাচ্ছি আহ পুলিশ বাহিনী আসলে এখানে সতর্ক অবস্থান করছে, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেটা মোকাবেলার জন্য আসলে পুলিশ পুলিশ বাহিনীকে দেখতে পাচ্ছি তারা এখানে সতর্ক অবস্থান করছে এবং তারা এখানে একটা ব্যারিকেড তৈরি করার চেষ্টা করছে যাতে এই যে পদযাত্রা পদযাত্রাটি যেটা আমরা দেখতে পাচ্ছি সেটি যেন আহ সেটি যেন সচিবালয়ের দিকে না যেতে পারে, তার জন্য পুলিশরা এখানে সতর্ক অবস্থান করছে। তারা এদিকে আমরা দেখতে পাচ্ছি নন এমপিও যে শিক্ষকরা তারা আসলে এখন তাদের পদযাত্রাটি আহ এই মুহূর্তে তারা অবস্থান করছে এখানেই এবং তারা তাদের বিভিন্ন স্লোগানে স্লোগানে তাদের অবস্থানে জানান দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একজন আহ আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশ কর্মকর্তা তারা আসলে শিক্ষকদেরকে আহ বোঝানোর চেষ্টা করছে।
ঐক্য পরিষদ আছে শিক্ষকদের সেই
দর্শক আমরা দেখতে পাচ্ছি তারা আসলে সচিবালয়ের দিকে যে তাদের পদযাত্রাটি ছিল তারা সচিবালয়ের দিকে যাচ্ছে না। পুলিশ পুলিশের কর্মকর্তারা তাদেরকে আসলে বুঝিয়েছেন এবং বাধা দিয়েছেন যে সচিবালয়ের দিকে না যাওয়ার জন্য। তো তারা আবারও ভিন্ন দিকে আসলে তাদের দাবি নিয়ে স্লোগান স্লোগানে তারা আসলে তারা যাত্রা শুরু করে দিয়েছে তাদের স্লোগানে স্লোগানে। তবে তারা হচ্ছে যে তাদের যে যে কর্মসূচিটি ছিল যে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওর দাবিতে শিক্ষক উপদেষ্টা মহোদয়ের সাথে যে সাক্ষাতের উদ্দেশ্যে সচিবালয় অভিমুখে পদযাত্রা, তারা আসলে এই মুহূর্তে সচিবালয় সচিবালয়ের দিকে যেতে পারছে না। এবং আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ের সচিবালয়ের দিকে যে রাস্তাটি রয়েছে সেখানে পুলিশ বাহিনীরা সতর্ক অবস্থান করছে। তাই শিক্ষকরা আসলে সচিবালয়ে যাওয়ার বাধাপ্রাপ্ত হয়ে তারা আসলে এখন সচিবালয়ের যে মেট্রো স্টেশন এদিকে আহ মন নিয়েছে। দর্শক, আমরা আহ শিক্ষকদের সাথে কথা বলার চেষ্টা করবো।
আমাদের এমপিও ভুক্তির দাবি, আমরা আজ ষোলোতম দিনে
যে আমি ধরি, আপনি বলেন। হ্যাঁ,
আমরা ষোলোতম দিনে আমরা এখানে অবস্থান করছি রাজপথে এমপিওর দাবিতে। আমরা এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না। আমরা ষোলো থেকে প্রায় তিরিশ বছর একটা প্রতিষ্ঠানে নন এমপিও ভাবে পাঠদান করে আসছি। আমরা তো স্বীকৃতি আছে, ছাত্র আছে, জমি আছে, সব কিছু থাকার পরেও আমরা বৈষম্যের শিকার, বৈষম্যের শিকারের কারণে আমরা এমপিও পাচ্ছি না। আমাদের অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন, আমাদের সকল বৈষম্যের অবসান ঘটিয়ে আমাদেরকে এমপিও ভুক্ত করা হোক। আমরা সারা পৃথিবীতে, আমরা বাংলাদেশে এমন কোনো নজির নাই, এমন কোনো পেশা নাই যেখানে শিক্ষকরা মানুষ কাজ করে অথচ মাইনা পায় না। আমরা পঁচিশ ত্রিশ বছর যাবৎ আমাদের শিক্ষকরা পাঠদান কার্যক্রম পরিচালনা করে আসছে অবৈতনিকভাবে। এখানে পরিস্থিতিতে আমরা সকল বৈষম্যের অবসান ঘটিয়ে আমাদের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একযোগে এমপিওর দাবি করছি এবং অনতিবিলম্বে আমাদের দাবি পূরণ করলে আমরা আমাদের রাজপথ ছেড়ে আমরা আমাদের শিক্ষাঙ্গনে ফিরে যাব। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন নন এমপিও শিক্ষকের সাথে। আমরা যেটি জানতে পারলাম আসলে তারা যেটা বলার চেষ্টা করছে যে তারা দীর্ঘদিন যাবৎ শিক্ষকতা পেশায় রয়েছেন, তবে তার নন এমপিভুক্ত হওয়ায় নন এমপিভুক্ত হওয়ায় তারা আসলে তাদের ভাষ্যমতে তারা বিভিন্ন বৈষম্যের শিকার, তারা বিভিন্ন সুযোগ সুবিধাগুলো পাচ্ছে না। এই জন্য আসলে তারা এমপিভুক্ত এমপিভুক্ত করার দাবিতে আসলে লাগাতার কর্মসূচি দিয়ে আসছে এবং তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করছে যে তাদের তাদেরকে এমপিভুক্ত করার জন্য এবং তারা বলতেছে যে তাদের দাবি মেনে নিলে তারা শিক্ষাঙ্গনে ফিরে যাবে।
দর্শক, আমরা আরো অন্য কোনো শিক্ষকের সাথে কথা বলার চেষ্টা করবো। কথা বলা
আমরা এই দীর্ঘ ষোলো দিন যাবৎ অনশন করতেছি, অনশনই বলে, এটা অনশনই বলে। আমরা এমপিও না নিয়ে আমরা ঘরে ফিরে যাবো। আমার ছেলে মেয়ে অসুস্থ, কিন্তু তাও আমরা এমপিওর জন্য কথা বলছি। কারণ আমরা চোদ্দ বছর যাবৎ অনাহারে মানুষের ছেলে মেয়ের জন্য জীবন দান করতেছি। সরকার আমাদের দেখে না। আমরা এই ষোলো দিন যাবৎ রাস্তায় পড়েছি। আমরা শিক্ষক, আমরা কেন রাস্তায় থাকবো? এত টাকা এত টাকা দেয় আমাদের কাছে, অল্প কিছু দিলেই তো হয়ে যায়। আমাদের তাই এমপিও না হলে আমরা ঘরে ফিরে যাবো না। যতদিন লাগবে এমপিওর জন্য আমরা এই রাজপথে থাকবো। এমপিও না নিয়ে আমরা কোন মুখে যাবো? আমাদের ছেলে মেয়ে আমাদের দিকে তাকাইয়ে রয়েছে। এতদিন চোদ্দ বছর আমরা বেকার খাটতেছি, কিসের জন্য এত কিছু করবো আমরা? আমাদের পেটে যদি ভাত না থাকে, আমাদের ছেলে মেয়ে যদি ভালোভাবে পড়ালেখা না করতে পারে, আমরা শুধু মানুষের ছেলে মেয়ের জন্যই নিঃস্বার্থ জীবন দান করতেছি। কেন আমরা এভাবেই করবো? আমরা এভাবে কষ্ট পেয়ে জীবন অতিবাহিত করতে পারবো না, কেন আমাদের ছেলে মেয়েরও ভবিষ্যৎ আছে। তাই আমরা যতদিন পর্যন্ত এমপিও না পাবো ততদিন পর্যন্ত এইভাবেই থাকবো।
দর্শক, আমরা কথা বললাম নন এমপিও একজন শিক্ষিকার সঙ্গে। তার থেকে আমরা জানতে পারলাম তারা তারা যেটা বলতে চাচ্ছি যে এই যে নন এমপি নন এমপি থাকার কারণে তারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আহ এই জন্য তারা এমপি মুক্তির দাবিতে আসলে আহ তাদের যে এক দফা এক দাবি সেটি সে কর্মসূচি পালন করে যাচ্ছে। তাদের তাদের ভাষ্যমতে আহ তাদের তাদের সন্তানদের ভবিষ্যৎ রয়েছে, তো তারা নন এমপি থাকাকালীন আহ কিন্তু তারা তাদের ভাষ্যমতে তারা পর্যাপ্ত সুযোগ সুবিধা পাচ্ছেন না। এই জন্য তারা তাদের তাদের নিজেদের ভবিষ্যৎ, তাদের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে তারা আহ এমপি মুক্তিকরণের দাবিতে আসলে আহ আন্দোলন করে যাচ্ছেন এবং আহ তারা বলতে চাচ্ছেন যে তারা তাদের দাবি আদায় না করে ঘরে ফিরে যাবেন না, তারা শিক্ষাঙ্গনে ফিরে যাবেন না।
দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম নন এমপিও যে শিক্ষকরা রয়েছেন তারা এমপিভুক্ত দাবিতে গত তেইশ ফেব্রুয়ারি থেকে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এক দফা এক দাবি এক দফায় এক দাবিতে তারা আসলে অবস্থান করছিলেন এবং তারা আজ আজ সকালে তারা শিক্ষক উপদেষ্টার সাথে সাক্ষাতের উদ্দেশ্যে তারা সাক্ষাতের উদ্দেশ্যে তারা আসলে সচিবালয় অভিমুখে যাত্রা করেছিলেন, কিন্তু আমরা দেখতে পেয়েছি আহ তারা জাতীয় ঈদগাহ মাঠ মোড়ে পুলিশের দ্বারা বাধাপ্রাপ্ত হন। তারা আসলে সচিবালয়ের দিকে যেতে পারেননি। পরবর্তীতে তারা তাদের যাত্রাপথ আসলে পরিবর্তন করে তারা এখন পল্টন মোড়ের দিকে যাত্রা করছেন এবং তারা যে তাদের যে বিভিন্ন দাবিগুলো রয়েছে তারা স্লোগানে স্লোগানে আসলে তাদের দাবি তুলে ধরার চেষ্টা করছেন এবং তারা শান্তিপূর্ণ যাত্রা করছেন। দর্শক, আমরা সরাসরি যুক্ত ছিলাম নন এমপিও শিক্ষকদের আহ আজকের কর্মসূচি শিক্ষক উপদেষ্টার সাথে সাক্ষাতের উদ্দেশ্যে সচিবালয়ের উদ্দেশ্যে অভিমুখে পদযাত্রা যে কর্মসূচিটি ছিল সেখান থেকে আমরা সরাসরি যুক্ত ছিলাম। আহ শিক্ষকরা আসলে আহ জাতীয় প্রেস ক্লাবের সামন থেকে তারা যাত্রা শুরু করে, কিন্তু জাতীয় ঈদগাহ মাঠের সামন থেকে তারা আহ পুলিশের দ্বারা বাধাপ্রাপ্ত হন এবং তারা সচিবালয় সচিবালয় অভিমুখে যাত্রা করতে পারেন না। পরবর্তীতে তারা আসলে পুলিশ কর্মকর্তাদের পরামর্শ সাপেক্ষে তারা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ কর্মসূচি পালন করার উদ্দেশ্যে পরবর্তীতে তারা আসলে সচিবালয়ের উদ্দেশ্যে যে পদযাত্রা ছিলেন তাদের পথ পরিবর্তন করে তারা পল্টন পল্টন মোড়ের দিকে এখন তাদের বিভিন্ন।